আট হাজারেরও বেশি গাছ দিয়ে তৈরি হয়েছে পুজো মণ্ডপ। সবুজ দুর্গা প্রতিমা দর্শন করে মুগ্ধ দর্শনার্থীরা। অভিনব এই থিমের জন্য এবার পরিবেশ ভাবনায় সেরা হয়েছে লালাবাগান নবাঙ্কুর।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
পরিবেশ ভাবনা কলকাতার দুর্গা মণ্ডপে বিভিন্ন সময় বিভিন্নভাবে ফুটে উঠেছে, কিন্তু তাই বলে আট হাজারেরও বেশি আসল গাছ, এটা কিন্তু কলকাতার পুজোয় কখনো দেখা যায়নি। আট হাজারের বেশি আসল গাছ লাগিয়ে লালাবাগান নবাঙ্কুর তাদের থিমেরই এবছর নাম দিয়েছে নবাঙ্কুর। এবং যে পরিবেশ ভাবনা এখানে ফুটে উঠেছে, এই মণ্ডপ চত্বরে এক মাসেরও বেশি সময় ধরে এই গাছগুলোর পরিচর্যা যেভাবে হয়ে চলেছে তা কিন্তু তাক লাগাচ্ছে। প্রচুর মানুষ ইতিমধ্যেই এখানে আসতে শুরু করেছেন, সবুজ দুর্গা দেখছেন এবং সেই জন্যই যেভাবে পরিবেশ ভাবনা তাদের মধ্যে ফুটে উঠেছে সেটা মাথায় রেখেই এবছর অন্যতম সেরা পুজো লালাবাগান নবাঙ্কুর। উদ্যোক্তা রয়েছেন, তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার পালা। লালাবাগান নবাঙ্কুর এবছরের অন্যতম সেরা পুজো পরিবেশ ভাবনার জন্য।
সর্বপ্রথম তো আমরা পুজো করি পুজোর জন্য, যে Durga Puja মানুষকে আনন্দ দেওয়ার জন্য। সবথেকে গুরুত্বপূর্ণ একটা পুরস্কার জিততে পেরে আমরা প্রচণ্ডভাবে আনন্দিত।
যেভাবে পরিবেশের কথা বলে আসল পরিবেশের যত্ন নিয়ে এই মণ্ডপ তৈরি হয়েছে, তার জন্যই এই পুজো এবছর পরিবেশ ভাবনায় সেরা পুজো। ক্যামেরায় সুবীর রায়ের সঙ্গে অর্চিক ভট্টাচার্য, এবিপি আনন্দ, কলকাতা।
কাশী বসলেন Durga Puja সমিতি। এবছর তাদের পুজো সাতাশি বছরে পা দিল। পুজোর থিম রত্নগর্ভা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একদিকে রয়েছে বিদ্যাসাগরের ছবি, অন্যদিকে রয়েছে রাজা রামমোহন রায়ের অবয়ব।
আপনারা যদি সব দিকে প্যান্ডেলে দেখেন, এখানে সমস্ত পোর্ট্রেটে আমাদের জায়গা আছে যে বিদ্যাসাগর মহাশয় কোন বছরে প্রথম বিধবা বিবাহটি করিয়েছিলেন, তার পাত্র পরিচয় কি আছে, তার পাত্রী পরিচয় কি আছে। এবার এই অবস্থা থেকে আপনারা যে রামমোহন রায়ের পোর্ট্রেটটা দেখছেন, এখান থেকে একটা আগুনের সিম্বল দেখানো হবে, যেখান থেকে আপনারা দেখতে পাবেন দুদিকে বিধবার রূপী যেসব নারীরা তারা কিন্তু নেমে আসছে, তার মানে সতীদাহ থেকে তারা মুক্তি পেয়েছে।
মণ্ডপের ভিতরের অংশে সমাজের বিভিন্ন ক্ষেত্রে মহিলারা যে ছাপ ফেলে গিয়েছেন তাদের বিভিন্ন ছবি রয়েছে। সব মিলিয়ে রত্নগর্ভা সমাজকে এক অন্যরকম বার্তা দেয়। ক্যামেরায় দিব্যেন্দু সিংহের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।